Hey guys, welcome back to my channel. আমি তোমাদের বন্ধু মৌ। এখন বাজে 7টা, চলে এসেছি ওপরে। তার কারণ সকাল থেকে হালকা হালকা বৃষ্টি পড়তে শুরু করেছে। যা গরম পড়েছিল, বাপরে বাপ, খুব জোর। এখন যদি বৃষ্টি হয় মন্দ হয় না। আমার তো খুব ভালো লাগছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চলো, ওপরে থাকলে তো হবে না, এখন যেতে হবে নিচে। নিচে চলে এলাম। কি দেখতে পাচ্ছ? আলু। হ্যাঁ, আজকে রান্না করব চিকেন, দেশি চিকেন একদম। চিকেনের জন্য দেখো অল্প মশলা নিয়েছি, অল্প আদা রসুন, একটা বড় পেঁয়াজ, কতগুলো কাঁচা লঙ্কা, একটা বড় টমেটো আর কিছুটা ক্যাপসিকাম। এবারে দেখিয়ে দিব চিকেনটা। চলে এসেছে চিকেন। এটা একদম দেশি ঘরোয়া চিকেন, একদম ফ্রেশ। তো এবারে আমি মশলাটা ম্যারিনেট করার জন্যে নিয়েছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে শিলনোড়ায় ওই আদা রসুনটা বেটে নিয়েছি। দেখো, মিক্সির চেয়ে শিলনোড়ায় যদি বেটে যে কোনো তরকারি করো, তার স্বাদটাই অন্যরকম হয়ে যায়। এবারে নেব জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা। এবারে ওই একটা বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছি, ওই পেঁয়াজটাই এবারে নিয়ে নেব। আর নেব টক দই। আমি এখানে 2 থেকে 3 চামচ টক দই নেব। তোমরা যে যার পছন্দ মতো বেশি নিতে পারো কিংবা কমও নিতে পারো। এবারে নিয়ে নেব খানিকটা সর্ষের তেল। এবারে চিকেনটাকে আমি ভালো করে অনেক সময় ধরে ম্যারিনেট করব। তো বন্ধুরা, তোমরা হয়তো বলবে এটা আবার কী সারণ। দেখো, চিকেনটা অনেকে অনেক রকমভাবে রান্না করে, আমিও অনেক রকমভাবে রান্না করি। তো আজকের ভাবলাম আজকে চিকেনটা তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ যা গরম পড়েছে বেশি রিচ না করাই ভালো। তো হালকা পাতলাভাবে এরকমভাবে যদি রান্না করা যায় তো ভালোই লাগে। আমি তো খেয়েছি, ভালো লাগে। তোমরা যদি এভাবে করো দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে।
তো বিভিন্ন সময় যদি একঘেয়েমি চিকেন না হলে একটু ভিন্ন ভিন্ন স্বাদের চিকেন হয়, খেতেও মন্দ হয় না। তো আমি তো বিভিন্নভাবে বিভিন্ন দিন বিভিন্ন রকমভাবে রান্না করি চিকেন। তো বন্ধুরা, এখন চিকেনটাকে আমি ভালো করে ম্যারিনেট করব। অনেক সময় ধরে, প্রায় 15-20 মিনিট ধরে এরকম করে ম্যারিনেট করব, যাতে সব মশলাটা ওই চিকেনের মধ্যে ঢুকে যায়। এই দেশি চিকেনটা মানে খেতে একটু শক্ত শক্ত হয়, কিন্তু খেতে অসাধারণ লাগে। তো দই দিলে পরে চিকেনটা সফট হয়ে যায় একদম। তো এভাবেই আমি ম্যারিনেট করে কিছু সময় রেখেছিলাম। দেখো কড়াই গরম হয়ে গেছে, তেলও দিয়েছি, দিয়ে দিলাম ক্যাপসিকাম, টমেটো। এবারে দিয়ে দেব আলুগুলো, কারণ আলুগুলো ভাজাই দেওয়া যায়, আমি বেশি এ করবো না বলে এতেই দিয়েছি। আলুও ভাজা হয়ে যাবে আর মানে মশলাটাও ভালো করে এ হবে। এরপরে দিয়ে দিলাম ওই চিকেনটা, ম্যারিনেট করা চিকেনটা। এবারে চিকেনটাকে আমি ভালো করে কষাবো, ভালো করে কষাবো চিকেনটা, জল না দিয়ে, মানে চিকেনটা কষতে কষতে দেখবে জল বেরিয়ে যাবে। তো আর দু চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো দেখো কষতে কষতে এরকম লুক চলে এসছে, একদম জল দিইনি কিন্তু এরকম চলে এসছে চিকেনটা। তো এরকমভাবেই নামিয়ে নিয়ে যায়, তার কারণ আমার বাবাই একটু জল জল মানে একটু ঝোল পছন্দ করে বলে আমি অল্প একটু জল দিয়ে দেবো এর মধ্যে। তো আমি ক্যামেরাটাকে এভাবেই ঘুরিয়ে নিলাম যাতে সুবিধা হয় দেখতে। চিকেনটা আমার একদম রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা কি সুন্দর কালার এসেছে। আমি এখন দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আমি মাংসটাকে একটু নাড়িয়ে দেব যাতে ধনে পাতার ফ্লেভারটা মাংসের ভেতরে ঢুকে যায়। তো এবারে দিয়ে দিলাম গরম মশলা না দিয়ে তোমরা যদি এলাচ বাটা দাও, ফ্লেভারটা এত সুন্দর আসে, অসাধারণ হয় গন্ধটা। এলাচের গন্ধটা তো খুবই ভালো লাগে, তো আমার তো খুব ভালো লাগে। তো এলাচের বাটাটা দিয়ে আমি চিকেনটা আরেকটু নাড়িয়ে দিলাম যাতে এলাচের ফ্লেভারটা চিকেনের মধ্যে ঢুকে যায়। তো ফাইনালি বন্ধুরা এরকম লুক এসেছে।
তো বন্ধুরা, আমার এই রান্নাটা কেমন লাগে তোমাদের প্লিজ কমেন্ট করো। যদি ভালো লাগে একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর হ্যাঁ সাবস্ক্রাইব করো। তো চলো বন্ধুরা, অনেক বকবক করে ফেললাম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের যত্ন নেবে। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো চলো বন্ধুরা, টাটা, বাই।